পরে আবার ভিডিও দিতে আসছি, কারণ এতদিন তেমন কোনো সংবাদ তাদের সেশনের ডিএলএড পরীক্ষার্থীদের জন্য, সেই 20-22 সেশনের ডিএলএড পরীক্ষার্থীদের জন্যেও ভাগ্যের চাকা খুলে দিল সুপ্রিম কোর্ট। সকলের মনে দিয়ে দেবে এবং প্রতি বছর নিয়োগের প্রত্যাশা দিয়েছিলেন যিনি, বিভিন্ন বাধা যখন কেটে গেছে অবশ্যই এখন প্যানেলটি দিয়ে দেবে সকলকে। তো সকলকে অগ্রিম শুভেচ্ছা শিক্ষকদের, শিক্ষক এবং কারণ এর আগে দেখেছি আমরা কেবিতে যখন প্যানেল প্রাইমারিতে বসার জন্য ডিএলএড এবং বিএড উভয়েরই পরীক্ষা নেওয়া হয়েছিল, অবশেষে সুপ্রিম কোর্টের জাজ আসার পরে বিএডদের যে জাজ অর্ডারটি এসেছিল তারপরেই ওনারা কি করেন, বিএডদের বাদ দিয়ে ডিএলএড যারা ছিল তাদের 20-22 সেশনদের এখানে অ্যাড করা হবে। যাই হোক, অনেক ধন্যবাদ। এবং বাকি বলছি, বাকি যারা শুরু হচ্ছে আবার হবে পরীক্ষা সকলে।
বলছে না।